নমস্কাৰ ৰাইজসকল আজি লৈ আহিছোঁ আন এটা ভিডিঅ' লৈ ব'লক ভিডিঅ'টো আৰম্ভ কৰিও আৰু আপোনালোকে চাই থাকক ভিডিঅ'টো ভাল লাগিলে কমেণ্ট কৰিব আৰু শ্বেয়াৰ কৰি দিব ত' ভিডিঅ'টো হৈছে আজি আমি যে যিবিলাকত লেপ টুচক যিবিলাকত আমি ৰাতি দিন কটাওঁ সেইবিলাকৰ এটা ভিডিঅ' কিদৰে বনাইছে চাওক আগতে তো ঘরে ঘরে গিয়ে ঘরে ঘরে গুই পেলায় হাটর হাতেরে কাম তে এতিয়া ওলাইছে মেশিন তো কোনে কোনে দেখা নাই মনোযোগ দিয়ে চিডিও তো ফার্স্টর লাস্টলে তো তুলা তোলাবিলাক মানে ফেটি আছে সব দুনিয়াকে একদম পাত পাত হয়ে যাব কিমান ডাঙৰ ডাঙৰ ডর আর ওলাইছে এনেকে তার মানে ইমান সহজ হয়েছে আজিকালি কামবিলাক ঠিক আছে তো সোল ওলাই কি কি সিস্টেমত ভৰাইছে সব কাপোৰত ইমান ধুনিয়াকে ভৰাইছে সব কাপোৰত কি সিস্টেমত সিহঁতে বনাই ল'ব পাল্টি মাৰি দিব ভিতৰত সোমাই যাব পুৰা তোলাটো এইটো কপাখিনি যিখিনি আছে সেইখিনি কপা কিছুমানে কপা কয় কিছুমানে তোলা বুলিও কয় যি হওক এ চা সোমাই গ'ল কেনেকৈ সোমাই গ'ল পাল্টি মাৰি দিলে পুৰা সোমাই গ'ল তো এইটো চিলাই লগাইছে তো ভিডিঅ'টো চাই থাকক কিন্তু মই ভিডিঅ'টো চাই পেলাই ভাল লাগিলে গতিকে ভিডিওটি করে লো আর আপোনালোকৰ যদিও ভাল লাগে ভিডিওটি শেয়ার কৰি দিব ঠিক আছে ফিনিশিং দিয়ে আছে তারপর লগাব সিলাই এটা আমি ভিতৰৰ যে পালং হৈছে পালং এইট আনি পেল এই চক্র তলত পড়ি এই পালংখনৰ কারণে বনায় আছে এটা লগাইছে এনেক আর সিলাই শেষ হয়ে যাব তো ভিডিও তো আর দীঘলি লাভ নাই তো আজি ইমানে বাই বাই